أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আনকাবুত অর্থ মাকড়সা। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে অব্যাহতি দিয়ে দেওয়া হবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর তাদেরকে পরীক্ষা করা হবে না? ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযী সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। তাদের পূর্বে যারা ছিল আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম, অতঃপর আল্লাহ অবশ্যই অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। أم حسب الذين يعملون السيئات أن يسبقون ساء ما يحكمون। যারা মন্দ কাজ করে তারা কি ভেবে নিয়েছে যে তারা আমার আগে বেড়ে যাবে? তাদের ফায়সালা বড়ই খারাপ। মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের আকাঙ্ক্ষা করে সে জেনে রাখুক যে আল্লাহ নির্ধারিত কাল অবশ্যই অবশ্যই আসবে। তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। সদাকাল্লাহুল আলিউল আযীম।